কুকুর কামড়ালে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু এই ভ্যাকসিন না নিলে কি হতে পারে আপনার সাথে জানেন? আর জানলেও কতটুকুই বা জানেন? কুকুর কামড়ানোর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা সচক্ষে না দেখলে বিশ্বাস হবে না। মারা তো যাবেন, কিন্তু তার আগের সময়টা কত কষ্ট বীভৎস হয়ে উঠতে পারে তা জানাতেই আজকের এই রিপোর্ট। হ্যালো বন্ধুরা, প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। আপনার সামান্য একটু অবহেলা আপনার জীবনকে নরক করে ফেলতে পারে, তবে ভয় নয়, সত্যটা জানুন। জলাতঙ্ক, একে হাইড্রোফোবিয়া বা পাগলা রোগও বলা হয়। আক্রান্ত রোগী পানি দেখে কিংবা পানির কথা মনে পড়লেই প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে বলে এই রোগের নাম জলাতঙ্ক। এটি পানিবাহিত র্যাবিস ভাইরাস ঘটিত রোগ। রোগের লক্ষণ প্রকাশ হওয়ার পর আক্রান্ত রোগীর বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। কারণটা বলে দিচ্ছি শুনুন। জলাতঙ্কের বিরুদ্ধে নেই কোনো চিকিৎসা, সুতরাং মৃত্যু অবধারিত। আপনি কি জানেন বিশ্বে প্রতিদিন প্রতি দশ মিনিটে একজন এবং প্রতি বছরে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ জলাতঙ্ক রোগে মারা যান। বাংলাদেশও এদিকে পিছিয়ে নেই। বছরে গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রোগী মৃত্যুবরণ করে জলাতঙ্ক রোগে। কিন্তু কীভাবে হয় এই রোগ? কুকুর, শিয়াল, বিড়াল, বাদর, বেজি, বানর ইত্যাদি প্রাণী জলাতঙ্ক সৃষ্টিকারী ভাইরাসে আক্রান্ত হলে এবং আক্রান্ত প্রাণীটি সুস্থ মানুষ বা গবাদি পশুকে কামড়ালে এই রোগ হয়। তবে আমাদের দেশের পঁচানব্বই শতাংশ জলাতঙ্ক রোগ হয় কুকুরের কামড়ে। চলুন এবার জেনে আসি আক্রান্ত ব্যক্তির রোগের লক্ষণগুলো কি কি। আক্রান্ত ব্যক্তির কাছে পানি যেন সবচেয়ে বড় শত্রু। প্রচণ্ড পানি পিপাসা পেলেও পানি দেখলেই হয়ে পড়েন আতঙ্কিত, এমনকি আলো বাতাসের সংস্পর্শে এলে হয়ে পড়েন ভীতু। শুধু পানির প্রতি আতঙ্ক নয়, জলাতঙ্ক আক্রান্ত ব্যক্তির আচরণে কিছু অস্বাভাবিকতা দেখা যায়, যেমন অস্বাভাবিক কথাবার্তা, ভাবভঙ্গির সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তির উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়ায় অরুচি, বিকৃত আওয়াজ, কণ্ঠস্বর কর্কশ হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, বিনা প্ররোচনে অন্যকে আক্রমণ কিংবা কামড় দেওয়ার প্রবণতা। এখানে শেষ নয়, জলাতঙ্কে আক্রান্ত ব্যক্তির অনেক কষ্ট হয়। তাদের খিঁচুনি সহ মুখ থেকে অতিরিক্ত লালা নিঃসৃত হওয়া, শরীরের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ু এমনকি মাংসপেশি দুর্বল হয়ে পড়লে আক্রান্ত ব্যক্তির শ্বাসকষ্ট দেখা দেয়। শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, লক্ষণ দেওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে রোগী মারা যান। কোনো অ্যান্টিভাইরাস ঔষধ এই ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে না, অর্থাৎ জলাতঙ্কের বিরুদ্ধে তেমন কোনো কার্যকর চিকিৎসা নেই। তবে জলাতঙ্কের বিরুদ্ধে কার্যকর টিকা রয়েছে, যা রোগের লক্ষণ প্রকাশের আগে শরীরে প্রয়োগ করতে পারলে মৃত্যু এড়ানো যায়। তাই কুকুর কিংবা এই জাতীয় প্রাণীর কামড় কিংবা আঁচড় লাগলে সাথে সাথে টিকা গ্রহণ করুন সময় থাকতে। নিজে সতর্ক হন এবং অন্যদের জীবন বাঁচাতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন উপকারী সব ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজ ফলো করে রাখুন। ধন্যবাদ।